আজকে আমি পাবদা মাছের ঝাল রান্না করব, তার জন্য পাবদা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে নিয়েছি মাছের মধ্যে। এদিকে একটা কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাও গরম করে নিয়েছি। এদিকে লবণ হলুদ মাখানো পাবদা মাছগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এদিকে সর্ষে পোস্ত বেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি মাছের জন্য। বাদবাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। এবার মাছ ভাজার যে তেলটা, সেই তেলে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা ভেঙে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে আমি কিছুটা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি টমেটো কুচি দিয়ে দিলাম, আর কিছু লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে আমি জল দিয়ে মশলাটাকে কষে নেব। এইভাবে আপনারা পাবদা মাছের ঝাল রান্না করে খাবেন, খুব সহজে হয়ে যাবে, খেতেও খুব সুন্দর লাগে। সর্ষে বাটার যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম আমি। এবার ঝোলটা খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, ফোটানোর পরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এবার ভালোভাবে ফুটে গেছে। আমি পোস্ত যে বেটে রেখেছিলাম আগে থেকে, সেই পোস্ত বাটাটা দিয়ে দেবো। আপনারা এভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে, আর কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে আমাকে জানাবেন আপনারা কেমন করে পাবদা মাছের ঝাল খান।